গ্লাস ফ্রগ একধরনের ছোট, বর্ণিল উভচর প্রাণী, যা তাদের স্বচ্ছ পেট এবং ত্বকের জন্য বিখ্যাত। ল্যাটিন আমেরিকার ট্রপিকাল রেইনফরেস্ট, বিশেষত মধ্য ও দক্ষিণ আমেরিকায়, এদের পাওয়া যায়। চলুন গ্লাস ফ্রগ সম্পর্কে কিছু মজার ফ্যাক্ট জেনে নিই। এক। স্বচ্ছ পেট। গ্লাস ফ্রগের পেট এতটাই স্বচ্ছ যে আপনি এর হৃদপিণ্ড, লিভার, এমনকি পেটের অভ্যন্তরের হজম প্রক্রিয়াও দেখতে পারবেন। এটি এদের প্রকৃতির সাথে মিশে থাকার একটি প্রতিরক্ষামূলক কৌশল। দুই। ছোট আকৃতি। এদের গড় দৈর্ঘ্য মাত্র তিন থেকে সাত সেন্টিমিটার। এই ছোট আকার তাদের গাছের পাতার ফাঁকে লুকিয়ে থাকতে সাহায্য করে। তিন। গাছপালার উপর বসবাস। গ্লাস ফ্রগ সাধারণত গাছের উপর বসবাস করে এবং পাতার নিচে ডিম পাড়ে। এভাবে তারা শিকারী প্রাণীদের থেকে ডিম রক্ষা করে। চার। পুরুষদের মাতৃত্ববোধ। মজার ব্যাপার হলো, পুরুষ গ্লাস ফ্রগরা ডিমের যত্ন নেয়। ডিম ফাটার আগ পর্যন্ত তারা ডিম পাহারা দেয় এবং শুষ্ক হলে জল দিয়ে সিক্ত করে। পাঁচ। রাতচরা প্রাণী। গ্লাস ফ্রগ সাধারণত রাতে সক্রিয় হয়। তারা পোকামাকড় খেয়ে জীবনধারণ করে। ছয়। ক্যামোফ্লাজ মাস্টার। তাদের ত্বকের স্বচ্ছতা এবং সবুজ রং তাদের পাতার সাথে এতটাই মিশে যেতে সাহায্য করে যে শিকারীরা তাদের খুঁজে পায় না। সাত। বৈচিত্র্য। প্রায় একশো পঞ্চাশ প্রজাতির গ্লাস ফ্রগ রয়েছে। প্রতিটি প্রজাতির স্বচ্ছতার মাত্রা এবং আকারে ভিন্নতা আছে। গ্লাস ফ্রগ শুধুমাত্র তাদের চেহারার জন্যই নয়, তাদের অভ্যাস এবং প্রতিরক্ষামূলক কৌশলের জন্য অত্যন্ত আকর্ষণীয়। প্রকৃতির এই বিস্ময়কর প্রাণীগুলো তাদের পরিবেশে ভারসাম্য রক্ষা করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।